আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি বানিয়েছি shuji diye cake. এই কেকটা আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আমি এই recipe র জন্য এখানে চারটা ডিম নিয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ডিমগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ, দিয়ে দিচ্ছি এক বাটি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এখন সব উপকরণগুলো ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ shuji। shuji দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দাটাকে ছেঁকে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। এখন সব উপকরণগুলো আবারও মিক্সড করে নেব। বন্ধুরা, আমাদের ব্যাটারটা হয়ে গেছে। ব্যাটারটা এরকম হলেই বুঝবেন যে হয়ে গেছে। এখন রেস্টে রাখবো দশ মিনিটের মতো। দশ মিনিট পর এলাম। বন্ধুরা দেখুন, ব্যাটারটা এরকম একটু ঘন হয়ে যাবে দশ মিনিট পর। এখন আমি যেই বাটিতে কেকটা বানাবো সেই বাটিতে একটু সয়াবিন তেল দিয়ে দেব। এখন একটা টিস্যুর সাহায্যে তেলটা বাটিটার চারিদিকে ছড়িয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। তেলটা দেওয়ার ফলে কেকটা বানানোর পরে কেকটা বাটির সাথে লেগে থাকবে না, খুব সহজেই ছাড়ানো যাবে। এখন ঢেকে দিচ্ছি। এখন একটা প্যানে স্ট্যান্ড দিয়ে দিয়েছি এবং এর উপরে বাটিটা বসিয়ে দিয়েছি। এখন ঢেকে দেব। এখন এক ঘন্টা লো আঁচে কেকটাকে বানিয়ে নেব। ফিরে এলাম এক ঘন্টা পর। বন্ধুরা, আমার কেকটা বানানো হয়ে গেছে। আমি একটা কাঠির সাহায্যে দেখে নিচ্ছি যে কেকটা হয়েছে কিনা। বন্ধুরা দেখুন, কাঠিটা একদম ক্লিন, আমার কেকটা হয়ে গেছে। বন্ধুরা, এখন আমি একটা ছুরির সাহায্যে কেকের চারিপাশে একটু কেটে নিচ্ছি, যেন কেকটা খুব সহজেই বের হয়ে আসে।
বন্ধুরা দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদের সুবিধার্থে কেকটা একটু কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কেকটা কতটা সফট হয়েছে। আপনারা চাইলেই বাড়িতে এত সুন্দর এবং সফট cake বানিয়ে ফেলতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও recipe পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।